খুলে গেছে তখন থাক। হ্যালো গাইস, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? ভালো তো? তাহলে চলো সময় নষ্ট না করে শুরু করা যাক।
মেয়েদের কোন জিনিস ছেলেরা চেটে চেটে খায়? উত্তরটা জানা থাকলে কমেন্ট করো।
শুধু চেটে চেটে না, চেটে চেটে শুকে শুকে খায়। জানি তোমাদের নোংরা মন নোংরাই চিন্তা করবে। আমি বলছি মেয়েদের হাতের রান্না, আহ কি দারুণ জাদু আছে যেন, চেটে চেটে গন্ধ শুকে খায়। বলে না ঘ্রাণেন অর্ধভোজন।
তোমরা কি জানো, অনেকে আবার দু আঙুল ঢুকিয়ে দেয় বোতল থেকে ঘি বার করানোর জন্য।
দেখো আমি তোমায় বলি, এক আঙুল দিয়ে বার করার মজা আলাদা, দুই আঙুল দিয়ে বার করার মজা আলাদা, বা চামচ দিয়ে বার করার মজা আলাদা। মানে ডিফারেন্ট টাইপস অফ মজা। মানে ঘি বার করার কথা বলছি। দেখো আমি একটা কথা তোমায় বলি, যখন ঘি বার করছো, ঘি বার করার পরে যে আঙুলে ঘিটা যে লেগে থাকছে না, আঙুল দিয়ে গড়াচ্ছে, সেই ফিলিংসটা না চামচ দিয়ে বার করার সময় আসে না, বুঝেছো?
ঠিক বলেছ।
আমার ভাই এই সমস্ত স্বভাব নেই, তাই আমি চামচ দিয়েই বার করি।
দেখেছো তুমি নিজের কথা থেকে নিজেই ফেসে গেলে। তুমি তাহলে কি বলছো? তুমি বলছো যে আমি ঘি বার করি কিন্তু চামচে বার করি, তার মানে তুমি ঘি বার করো আঙুলে না হোক চামচে তো বার করো, মানে তুমি তো ঘি বার করো, হ্যাঁ? এইটা তো বললে হবে না। দেখো আঙুল দিয়ে বার করতে করতে না জায়গাটা অনেক বড় হয়ে গেলে তখন আর আঙুল কাজ করে না, তখন চামচ হাতা খুন্তি এইসব দিয়ে ঘি বার করতে হয়। তাতে কি ঘিটা বেশি বেশি করে বেরোয় আর কি, আঙুল দিয়ে আর কতটুকু বেরোবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আর অনেকে আমাকে কমেন্ট করেছেন আমি নাকি মোটা হয়ে গেছি, তো আমাকে কি দেখে মনে হচ্ছে আমি মোটা হয়েছি?
কে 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 বলছে তুমি মোটা হয়ে গেছো? কারা বলছে তুমি মোটা হয়ে গেছো? তুমি এখন চিকন কচি মাইয়া এখনো আছো, বুঝেছো? তাদেরকে বলে দেবে ডেলি রাতে এমনি এমনি মেশিন চলে না, বুঝেছো, যে আমি মোটা হয়ে যাব। মেশিনটা চলে এই জন্যই যাতে আমি রোগা হই।
শুনেছি কিছু পেতে গেলে কিছু দিতে হয়।
আমিও শুনেছি কিছু পেতে গেলে কিছু দিতে হয়।
ঠিক তেমনই আমি তাকে সব কিছু দিয়েছিলাম, কিন্তু আফসোস আমি তাকে পাইনি।
আফসোস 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 তো থাকবেই, পাবে কি করে? বুঝতেই পারছি তুমি দুধ দিয়ে কালসা পুষেছিলে, ভালোই দুধ খাইয়েছো, দেখেই বোঝা যাচ্ছে। যেটা বলছিলাম উলুবনে মুক্ত ছড়ানো, বোঝো উলুবনে মুক্ত ছড়ানো, সেইটাই করেছো তুমি।
তুমি যদি সঠিক জায়গায় সঠিক জিনিসটা খাওয়াতে তাহলে সঠিক জিনিসটাই পেতে। তুমি ভুল জায়গায় ভুল জিনিসটা খাইয়েছো, তাই কিছু পাওনি। আফসোস আফসোস আফসোস।
ঠিক বলেছ।
তুমি তো দিচ্ছিলে ওখানে বাসটা ঢুকাইয়ে।
এ মা, আমি কি জানি বসে রয়েছি, তুমি এই জায়গায়
সত্যিই তো বৌদি, তুমি না জেনে শুনে বাঁশ দিয়ে দিচ্ছিলে, এটা ভারী অন্যায়। আর বলছি বৌদি, ওই বাঁশে কিছু হবে না, বাঁশ ঢুকে গেলেও কি হতো? ওটা তো ঢুকতে ঢুকতে পুরো খাল হয়ে গেছে। ওই সরু বাঁশ কি হবে? পুরো বাঁশ তো না, ওটা কঞ্চি তো। ওইটুকু বাঁশে কি হবে? আরো মোটা বড় বাঁশ দিলে তাহলে যদি কিছু হতো। তাই ওইটুকু বাঁশে কিছু হবে না, বাঁশ দিতেই পারো।
আমি কি জানি বসে রয়েছি বাসটা পুরো ঢুকাই দিবা?
তোমাকেও বলি, আরে ওইটুকু বাঁশ থেকে ভয় পেয়ে যাচ্ছে, ঢুকাই দিচ্ছিল, ঢুকাই দিচ্ছিল তো কি হচ্ছিল? ওইটুকু বাঁশে কিছু হয়? মোটা ভারী ওজনদার বাঁশ না হলে তাহলে কি মজা হয়? কত বাঁশ নিয়ে স্যার, এই বাঁশ দেখে ভয় পেয়ে যাচ্ছে, ঢুকাই দিচ্ছে, ঢুকাই দিচ্ছে তো কি হয়েছে? <laughs> আর শীতকাল এখন বাঁশ নেওয়া তো ভালো, অন্য সময় বাঁশ নেওয়া আলাদা কথা, কিন্তু শীতকালে বাঁশ নেওয়ার মজাই আলাদা, কি বলো তাই তো? <laughs> নেক্সট।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
জানো বন্ধুরা, আমার বয়ফ্রেন্ড আমাকে বলছে, মানলাম আমারটা নাই একটু বেশি বড়, তাই বলে তুমি এইভাবে কান্না করবে? বন্ধুরা বলো তো, লাগে না? হ্যাঁ।
সত্যিই তো লাগে না। তোমার বয়ফ্রেন্ড হচ্ছে আস্ত একটা বোকাচ্চ। যেটা বলছিলাম, বলছি তোমার বয়ফ্রেন্ডটা ছোট হোক বড় হোক সেটা কি আর আমরা দেখতে গেছি? বড় যদি বা হয় তাহলে ঢুকিয়ে ঠেলবে কেন? রগড়াতে বলো, তাহলে তো আর লাগবে না। এইসব টেকনিক জানে না, মাঠে খেলতে নেমে পড়ে, তাহলে আর কি করে হবে? লাগবেই তো। আমাদের কাছে আসো, আমাদের দিয়ে টেকনিক শিখে যাও। শুধু টেকনিক না, নিনজা টেকনিক। হ্যাঁ, ছোট বড় সব সমস্যার সমাধান আমার কাছে আছে। হ্যাঁ, জয় রোস্টিং বাবার জয়। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, গুড বাই। তোমরা সবাই হালকা করে টিপে দাও মানে লাইক বাটনটা। Tata, love you.